আরাকান আর্মি নিয়ে বিপাকে পড়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। জান্তা সরকারের সাথে বৈঠক করায় বাংলাদেশ সরকারকে চিঠি দিয়েছে মিয়ানমারের সশস্ত্র এই বাহিনীটি। এই চিঠিতে জুড়ে দিয়েছে সাতটি শর্ত। এর মধ্যে তিনটি শর্ত বেশ কঠিন। আবার আরাকান আর্মিকে সহায়তা দিতে বাংলাদেশের ওপর দিয়ে একটি Coridor চেয়ে বসেছে আন্তর্জাতিক সংস্থাগুলো। এ নিয়ে আলোচনার জন্য ঢাকায় এসেছে দুই মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী। আরাকান আর্মি একদিকে বাংলাদেশ সরকারের কাছ থেকে সাহায্য চাইছে, অন্যদিকে বুথিডংয়ে রোহিঙ্গাদের মেরে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। ফলে পরিস্থিতি ক্রমশই জটিল হচ্ছে বাংলাদেশের জন্য। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। বিমস্টেক সম্মেলনের ফাঁকে সাইডলাইন বৈঠকে বাংলাদেশের সাথে মিয়ানমার জান্তা সরকারের রোহিঙ্গাদের ফিরিয়ে নেওয়ার বিষয়ে আলোচনা হয়েছিল। এই বৈঠক নিয়ে আরাকান আর্মি এবং আরাকান আর্মির রাজনৈতিক সংগঠন ইউনাইটেড লিগ অফ আরাকান বা ইউএলএ তেরোই এপ্রিল বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে একটি চিঠি দিয়েছে। আরাকান আর্মি বলেছে, মিয়ানমার স্টেট অ্যাডমিনিস্ট্রেশন কাউন্সিল বা এস এসি এর মিয়ানমারের সীমান্ত অঞ্চলগুলোর উপর কোনো নিয়ন্ত্রণ নেই। তাই মিয়ানমারের জান্তা সরকার যতই বলুক না কেন, বাংলাদেশ সরকারের পক্ষে রোহিঙ্গাদের ফেরত পাঠানো সম্ভব হবে না। সূত্রগুলো বলছে, চিঠিতে আরাকান আর্মি ও ইউএল এর পক্ষ থেকে সাতটি শর্ত দেয়া হয়েছে। এর মধ্যে তিনটি বিষয়ে তাদের যে অবস্থান তা হলো রোহিঙ্গাদের ফেরত পাঠানো এবং এই অঞ্চলে নিরাপত্তা ও স্থিতিশীলতার বিষয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে ভাবিয়ে তুলেছে। প্রথমটি হলো, আরাকান আর্মি তাদের চিঠিতে রোহিঙ্গাদের বলেছে বাংলাদেশের চট্টগ্রামের মুসলিম শরণার্থী। বিগত আওয়ামী লীগ সরকার আমলে দুই হাজার আঠারো সালের জানুয়ারিতে রোহিঙ্গাদের রাখাইনে ফিরিয়ে নিতে বাংলাদেশের সঙ্গে চুক্তি সই করেছিল মিয়ানমার সরকার। কিন্তু মিয়ানমারের জান্তা সরকার রোহিঙ্গাদের রোহিঙ্গা হিসেবে স্বীকৃতি দিতে চায়নি, যে কারণে প্রত্যাবাসন প্রক্রিয়া ভেস্তে যায়। আরাকান আর্মির দাবি হলো, সতেরোশো চুরাশি সাল পর্যন্ত আরাকান একটি সার্বভৌম রাজ্য ছিল, এখানে বার্মিজরাই থাকতো। ব্রিটিশরা আঠারোশো বাষট্টি সালে আরাকান দখল করে এবং বাঙালি মুসলমানদের বড় আকারের অভিবাসন শুরু করে। খবর হলো, রোহিঙ্গারা বাঙালি মুসলিম বা চট্টগ্রামের মুসলিম শরণার্থী হিসেবে ফিরে যেতে চায় না। আওয়ামী লীগ সরকারের আমলেও তারা এর বিরোধিতা করেছিল। বিশ্লেষকরা বলছেন, রোহিঙ্গা পরিচয় ছাড়া এবং নাগরিকত্ব ছাড়া ক্যাম্প থেকে শরণার্থীদের পাঠানো যাবে না। ফলে আরাকান আর্মির এমন চিঠি বাংলাদেশের জন্য পরিস্থিতি জটিল করে তুলেছে।
আরাকান আর্মির দ্বিতীয় যে আপত্তি সেটি হলো রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীগুলো নির্মূল করা। আরাকান আর্মি দুই হাজার চব্বিশ সালের পঁচিশে নভেম্বর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছে একটি বিশেষ রিপোর্ট পাঠায়। সেই রিপোর্টে তারা রোহিঙ্গাদের তিনটি সশস্ত্র সংগঠনের কথা উল্লেখ করে। সংগঠনগুলো হলো রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশন বা আরএসও, আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি বা আরসা এবং আরাকান রোহিঙ্গা আর্মি বা এআরএ। এছাড়া দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারির এক রিপোর্টে বাংলাদেশের Coxsbazar ও Tekhnaf ক্যাম্পগুলোতে আরও ছোট ছোট এগারোটি সশস্ত্র গোষ্ঠী থাকার কথা বলা হয়েছিল। এই রিপোর্টটি ছিল আবার বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের। এদের মধ্যে পাঁচটি গ্রুপই হলো ডাকাত দল এবং এরা নিয়মিতই রোহিঙ্গা ক্যাম্প ও নাফ নদী থেকে জেলেদের অপহরণ করে। একাধিক সূত্র বলছে, আরাকান আর্মির দাবি হলো রোহিঙ্গাদের সশস্ত্র গোষ্ঠীগুলোকে পুরোপুরি শেষ না করা পর্যন্ত কোনো ধরনের প্রত্যাবাসন শুরু করা যাবে না। বাংলাদেশ সরকার আরসা প্রধান আতাউল্লাহকে গ্রেপ্তার করেছে, কিন্তু আরসা গত চার এপ্রিল নদীর উপর হামলা চালিয়ে চারজনকে মেরে ফেলেছে। সূত্রগুলো বলছে, আরাকান আর্মি বাংলাদেশ সরকারের কাছে রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠী নেতা দিল মোহাম্মদকে গ্রেপ্তার ও তাদের হাতে তুলে দেওয়ার দাবি জানিয়েছে। আরাকান আর্মির অভিযোগ, রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীগুলো আরাকানকে আরকানিস্তান বানাতে চায়। আরাকান আর্মির তিন নম্বর গুরুত্বপূর্ণ শর্তটি হলো সশস্ত্র জঙ্গিদের থেকে বেসামরিক নাগরিকদের আলাদা করা, নিরাপদ অঞ্চলে যথাযথ আবাসন তৈরি এবং একটি নিরাপদ মানবিক অঞ্চল গঠনের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের নেতৃত্বে একটি গ্রাউন্ড ওয়ার্ক পরিকাঠামো গঠন করা। এখানে আরাকান আর্মি যুক্তরাষ্ট্র ও জাতিসংঘকে চায়। দর্শক, আপনাদের হয়তো মনে আছে, গত রমজানে জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস যখন বাংলাদেশ সফরে এসেছিলেন, তখন তিনি রাখাইনে মানবিক সহায়তা পৌঁছাতে বাংলাদেশের কাছে Coridor চেয়েছিলেন। আবার রাখাইন রাজ্যের তিনটি টাউনশিপ দখলে মিয়ানমারের জান্তা বাহিনীকে পরাজিত করতে আরাকান আর্মির দরকার সামরিক সহায়তা। এমন সহায়তার বিষয়টি নিয়ে আলোচনার জন্য ঢাকায় এসেছেন মার্কিন দুই উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী। একজন হলেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশীয় বিষয়ক ব্যুরোর উপসহকারী সচিব নিকোল চুলিক, আরেকজন হলেন পূর্ব এশীয় ও প্রশান্ত মহাসাগরীয় বিষয়ক ব্যুরোর উপসহকারী সচিব অ্যান্ড্রু আর হেরাপ। মিয়ানমারে নিযুক্ত মার্কিন charge d'affaires Susan Stevenson Bangladesh সফরকালে হেরাপের সঙ্গে আছেন। ঢাকা ও ওয়াশিংটনের কূটনৈতিক সূত্রগুলো বলছে, রাখাইনের আরাকান আর্মিকে সহায়তার বিষয়টি নিয়ে হোমওয়ার্ক অনেকখানি শেষ। Northeast News এর এক খবরে বলা হয়েছে, Tekhnaf এর উত্তরে অবস্থিত মৌজা শিলখালী থেকে আরাকান আর্মিকে এ ধরনের সহায়তা দেওয়ার জন্য প্রাথমিকভাবে চিন্তা ভাবনা করা হচ্ছে। গুগল ম্যাপে দেখা যাচ্ছে এই শিলখালিতে বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর একটি যৌথ ফায়ারিং রেঞ্জ আছে, তবে এখনো এখানে কোনো ধরনের প্রস্তুতি নেওয়া হয়নি। গত ফেব্রুয়ারিতে বাংলাদেশ সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা শিলখালি ভিজিট করেছেন বলেও Northeast News এর খবরে বলা হয়েছে। মিয়ানমারের জাতিগত দ্বন্দ্ব নিয়ে আন্তর্জাতিকভাবে কাজ করে ফরটিফাই রাইটস সংস্থাটি গত বারোই মার্চ প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ ও আরাকান আর্মিকে খুব দ্রুত একটি মানবিক Coridor গঠনের জন্য কাজ করা উচিত। আরাকান আর্মি সূত্রে জানা গেছে, আরাকান রাজ্যে মোট টাউনশিপ আছে সতেরোটি, এর মধ্যে চোদ্দটি আরাকান আর্মির দখলে। মাত্র চার মাসের মধ্যে নয়টি টাউনশিপ দখল করেছে আরাকান আর্মি। বাকি তিনটি দখল করতে পারলে ইউনাইটেড লিগ অফ আরাকান রাজ্যটিকে নতুন স্টেট হিসেবে ঘোষণা দিতে পারবে। এই তিনটি রাজ্য হলো সিতওয়ে, কুয়াকফু ও মুনান। এর মধ্যে সিতওয়ে সবচেয়ে বড় এবং এটি একটি বন্দর যেখান দিয়ে সমুদ্রপথে মিয়ানমারে ঢোকা যায়। এই সিতওয়ে এবং কুয়াকফু দিয়ে আছে চীনের স্পেশাল অর্থনৈতিক জোন। সূত্রগুলো বলছে, মিয়ানমারের চীনের প্রভাব ঠেকাতে যুক্তরাষ্ট্র চায় আরাকান আর্মি এই তিনটি টাউনশিপের দখলে নিক। এ কারণে বাংলাদেশ যাতে আরাকান আর্মিকে সামরিক সহায়তা দেয় সেজন্য যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বাংলাদেশ সরকারের সাথে আলোচনা চলছে। যদিও বিষয়টিকে বলা হচ্ছে মিয়ানমারের নির্যাতিতদের মানবিক সহায়তা দেওয়ার জন্য একটি মানবিক Coridor গড়ে তোলা হবে, যে করিডোরের মধ্য দিয়ে মিয়ানমারে সাহায্য পাঠানো যাবে। কিন্তু আন্তর্জাতিক সংস্থাগুলোর রিপোর্টে বলা হচ্ছে, মিয়ানমারের জান্তা সরকার এই সিতোয়ে পোর্ট দিয়ে কোনো ধরনের সাহায্য ঢুকতে দিচ্ছে না। সমস্যা হলো, আরাকান আর্মি আন্তর্জাতিক প্রভাব খাটিয়ে একদিকে বাংলাদেশ সরকারের সাথে আলোচনা করছে, অন্যদিকে রাখাইন রাজ্যের পশ্চিমাঞ্চলের বড় শহর বুথিডং থেকে রোহিঙ্গাদের নির্যাতন করে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। ষোলোই এপ্রিল দৈনিক সমকালে প্রকাশিত এক খবরে বলা হয়েছে, জীবন বাঁচাতে অনেক রোহিঙ্গা পরিবার নিয়ে পালাচ্ছেন, বাংলাদেশমুখী যাত্রা করছেন কেউ কেউ। এর মধ্যে ঘরবাড়ি ছেড়ে রোহিঙ্গা পালানোর ভিডিও ছড়িয়ে পড়েছে। এমন বাস্তবতায় নতুন করে বাংলাদেশের দিকে রোহিঙ্গা স্রোতের সংখ্যা দেখা দিয়েছে। খবর হলো, চার এপ্রিল আরসার হাতে আরাকান আর্মির চার সদস্য মারা যাওয়ার পর থেকে বুথিডং শহরে আরসার সদস্য সন্দেহে রোহিঙ্গাদের উপর নির্যাতন চলছে। রাখাইন রাজ্যে সবচেয়ে বেশি রোহিঙ্গা থাকে বুথিডং শহরে। শহরটি অনেক আগেই আরাকান আর্মি মিয়ানমার জান্তা সরকারকে হটিয়ে দখলে নিয়েছে। Coxsbazar উখিয়া ও Teknaf এর তেত্রিশ আশ্রয় শিবিরে বর্তমানে নিবন্ধিত রোহিঙ্গার সংখ্যা সাড়ে বারো লাখ। বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে ঢুকেছে ষাট হাজারের বেশি। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক ও দক্ষিণ এশিয়ার আঞ্চলিক পরিস্থিতি বিবেচনা করলে আরাকান আর্মির শর্তগুলো এবং যুক্তরাষ্ট্র ও জাতিসংঘের প্রস্তাব মানা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জন্য বেশ কঠিন। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।